হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকেও কিন্তু বরাবরের মতো চলে আসলাম মেসার ছায়মা শাড়ী বিতানের নতুন কিছু ওয়ান পিস ওড়না এবং থ্রি পিসের কালেকশন নিয়ে। যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের সানটেক্সের মালের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা কিন্তু আপনার ইসলামপুরের কোয়ালিটি, ইসলামপুরের কোম্পানি, এটা কিন্তু সানটেক্স, এটা কিন্তু আমাদের নরসিংদী বাবুরহাটের কোম্পানিটা নেই, এটা কিন্তু আপনার সানটেক্স কোম্পানি, এটা হলো আপনার ইসলামপুরের। চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখা দিব। সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিব। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। এটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী। তো যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো এই যে নেবেন, এই যে ড্রেসগুলো যেগুলো দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু সানটেক্সের ওয়ান পিস, বিশেষ করে এগুলো থাকবে সানটেক্সের ওয়ান পিস, ইসলামপুরের মাল। আর এই থ্রি এটা হলো আপনার ওয়ান পিস, ঠিক আছে। এটা শুধু জামা হবে, এটার মধ্যে কোনো অন্য হবে না, কোনো সেলোয়ার হবে না, যার জন্য এটার প্রাইস দিব আজকে ডিসকাউন্ট অফারে দিব। তো সর্বপ্রথম আপনাদেরকে কিছু কথা বলতে চাই যে আপনারা আমাদের থেকে যে প্রোডাক্টগুলো নেবেন এগুলো হলো একশো পার্সেন্ট কটন এবং পিওর সুতির মধ্যে। আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনারা কখনো প্রতারিত হবেন না, ঠকবেন না। মেসার ছায়মা শাড়ী বিতান, এটার নিজস্ব মালিক হলাম আমি, আর এটা হলো আমাদের নিজস্ব নিজস্ব দোকান, আর এখানে আমাদের নিজেদের চ্যানেল। এটার মধ্যে কোনো দুই নম্বরে চিটারি বাটপারি আপনারা কিচ্ছু পাবেন না। যারা মাল নিতে চান ইনশাল্লাহ নির্ভয়ে নিশ্চিন্তে মাল নিতে পারেন। আর আপনারা আমাদের লোক অর্ডার করার সিস্টেমটা হলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে, এবং কি সুন্দরবন কুরিয়ারও দিয়ে থাকি। আর আমরা আজকে যে কালেকশনগুলো দেখাবো, যে যে যেখান থেকে নেবেন সর্বোচ্চ দশ পিস মাল নিতে হবে। দশ পিসে কিন্তু আমরা গ্রাম পর্যায়ে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিব। এগুলো কিন্তু একদম সফট কাপড়, এই দেখুন একদম সফট এবং কি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর এগুলো হলো আপনার সানটেক্সের মাল, ঠিক আছে। এগুলো আপনার সানটেক্স, এই দেখুন প্রত্যেকটা জামার মধ্যে সানটেক্স লেখা থাকবে। আর এগুলো হবে একদম পিওর ইনটেক, এগুলো কাপড় হবে একদম আশি আশি কাপড়, এগুলো গায়ে দিলে বুঝতে পারবেন না। এগুলোর একটা থ্রি পিস কোম্পানির বিক্রি করে আপনি পাইকারিতে এগারোশো টাকা বিক্রি করে সানটেক্সে। আর আমরা আজকে আপনাদেরকে শুধু ওয়ান পিসটা দিচ্ছি মাত্র দুইশো টাকা করে। এই যেটা হলো আমি চলুন কিছু কালেকশন দেখাই দিই। যেটা হলো আপনার জামার সামনের পার্ট, জুল হবে একদম আটচল্লিশ। আর এই যেটা হলো আপনার ব্যাক পার্ট। যারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসা করতে চান, ব্যবসা করতে ইচ্ছা আছে, যারা বিশ্বস্ত লোক পাচ্ছে না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন, এই যে এখানে কিন্তু পেডির পেডি মাল আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই সানটেক্সের ওয়ান পিস আজকে ডিসকাউন্ট অফারে দিব, অফার প্রাইসে দিব। অনেক আপুরা খালি কমেন্ট করেন যে ভাই আপনি ওয়ান পিস তোলেন, আমরা আপনাদেরকে সব আপনার কাছ থেকে সবসময় থ্রি পিস নিয়ে ভাই ব্যবসা করি। দেখা গেছে আমরা এক দোকান থেকে সব ক্যাটাগরি মাল পেলে ভাই আমাদের জন্য অনেক ভালো হয়। তো অনেক কাস্টমারের রিকোয়েস্টে কিন্তু আজকে আমি এই ওয়ান পিসগুলো আপনাদের কাছে নিয়ে আসছি। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে কালেকশনগুলো কীরকম। এই যে এটা কিন্তু আবার আরেকটি ডিজাইন, এগুলো কিন্তু কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। আর আমি আপনাদেরকে অনেকগুলাই কালেকশন খুলে খুলে দেখাই দিব ইনশাল্লাহ। এই দেখুন এটাও কিন্তু আপনার একই প্রাইসের মধ্যে থাকতেছে অনলি মাত্র দুইশো টাকা। ডিজিটাল অরিজিনাল ডিজিটাল সানটেক্সের ওয়ান পিস মাত্র দুইশো টাকা। এই দেখুন এটা আপনার আরেকটা কালার, তারপরে যে আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি।
এগুলো আমাদের থেকে আপনারা দুইশো টাকা করে নিলে এগুলো দেখা যাচ্ছে বাসায় বা যে কোনো জায়গায় বিক্রি করলে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে বিক্রি করতে পারবেন। এগুলো কাপড়ের কোয়ালিটি এত ভালো আপনার। এই যে দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা জামা কিন্তু দেখতেই পারতেছেন একদম আটচল্লিশ ইঞ্চি ঝুল হবে, আর সাইজে কিন্তু একদম কিং সাইজ, যেটাকে আমরা একদম ফ্রি সাইজ বলি আর কি। যেগুলোর মধ্যে কালার আছে অ্যাভেলেবেল। প্রাইস মাত্র আজকে অনলি মাত্র একশো নব্বই টাকা করে থাকতেছে আপনার এই যে এই ওয়ান পিসগুলো ভিউয়ার্স। এই যে দেখুন প্রত্যেকটা ওয়ান পিস কিন্তু আপনার দেখার মতো ডিজাইন, ঠিক আছে। এই দেখুন ভিউয়ার্স, দেখার মতো জামার সামনের পার্ট, এই যে এটা হলো আপনার ব্যাক পার্ট। প্রাইস মাত্র অনলি একশো ইয়া দুইশো টাকা করে। এই যে দেখুন ভিউয়ার্স, আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি, এগুলো কিন্তু সব আপনার ভাইরাল ডিজাইন, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখুন, এগুলো হলো আপনার সব ভাইরাল ডিজাইন, প্রাইস মাত্র অনলি দুইশো টাকা করে। এই দেখুন ডিজাইন কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালেকশন, একদম কিং সাইজ। আর যারা মেসার্স ছায়মা শাড়ী বিতান থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ সেল করেন তারা তো জানেনই যে আমরা কীরকম প্রোডাক্ট সেল করে থাকি। আর যারা বিশেষ করে আমাদের থেকে প্রোডাক্ট একবার নেয় তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে যায়। এই দেখুন আরেকটি কালেকশন দেখা দিচ্ছি, এগুলো প্রাইস মাত্র অনলি দুইশো টাকা করে থাকবে আপনার এই যে এই ওয়ান পিসগুলো, ঠিক আছে, মাত্র দুইশো। এগুলো গরমের জন্য মানে বেস্ট একটা কালেকশন, ঠিক আছে। এই ওয়ান পিসগুলো আপনার প্রাইস মাত্র অনলি দুইশো টাকা করে থাকবে আপনার। এই যে দেখুন প্রত্যেকটা ওয়ান পিস কিন্তু আপনার দেখার মতো ডিজাইন, দেখছেন দেখার মতো, মাত্র দুইশো টাকা। আর এগুলোর ভিতরে যারা নেবেন বিভিন্ন রকম ডিজাইন থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে, আপনারা ভিডিও কলে কিন্তু দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে, মাত্র দুইশো টাকা করে। এই যে দেখুন দেখছেন মাত্র দুইশো টাকা করে থাকতেছে এই ওয়ান পিসগুলো, আজকে ডিসকাউন্ট অফারে মাত্র দুইশো। এই যে এখানে কিন্তু কালার ডিজাইনের ভিউয়ার্স অভাব নেই। এই যে দেখুন, যদি আপনাদেরকে ডিজাইন কালার দেখায় সারাদিনও দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণে ওয়ান পিসের কালেকশন আমাদের এখানে আছে। তো ভিউয়ার্স যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এইসব ড্রেসগুলো আপনার নেওয়ার জন্য। এই দেখুন এগুলো দেখা গেছে আপনারা যদি দুই হাজার টাকা পুঁজি খাটান, ঠিক আছে, দুই হাজার টাকা পুঁজি খাটালে আপনি এক হাজার টাকা লাভ করতে পারবেন। কীভাবে? আপনারা যদি আমাদের থেকে দুইশো টাকা করে একটা ওয়ান পিস নিয়ে, ঠিক আছে, আপনি যদি তিনশো টাকা করে বিক্রি করেন একটা ওয়ান পিসে যদি আপনার একশো টাকা লাভ হয়, তো আপনি হিসাব করে দেখেন যে আপনার প্রত্যেকটা ওয়ান পিসের লাভের পরিমাণটা কত টাকা করে দাঁড়াচ্ছে, ঠিক আছে। এই দেখুন এটা হলো আরেকটি ডিজাইন, মাত্র অনলি দুইশো টাকা করে থাকতেছে এই ওয়ান পিসগুলো। আর এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, অনেক চিকন সুতার কাপড় হবে। এই ওয়ান পিসগুলো একদম চিকন সুতা। এই যে ভিউয়ার্স দেখুন, এই দেখুন ডিজাইন, ঠিক আছে ভিউয়ার্স। এই দেখুন যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে এইসব ড্রেসগুলো নেওয়ার জন্য ওয়ান পিস। আর এগুলো কিন্তু কেউ স্ক্রিনশট দিবেন না, যারা নেবেন ডাইরেক্ট সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা ডিজাইন দেখে দেখে নেবেন। এগুলোর প্রাইস আজকে মাত্র অনলি দুইশো টাকা করে থাকবে আপনার। এই যে দেখুন ঠিক আছে, দেখার মতো কালেকশন, এগুলো হলো দেখার মতো। এই ভিউয়ার্স দেখুন ওয়ান পিস, ঠিক আছে, মাত্র অনলি দুইশো টাকা। ডিজিটাল প্রিন্টার সানটেক্সের ওয়ান পিস মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা করে দিয়ে দিলাম। এই যে দেখুন আরো কালেকশন আছে। আর যা গেছে বিশেষ করে এগুলো আমাদের থেকে যারা নেবেন এগুলো কিন্তু নিয়ে কিন্তু অনেক ভালো দামে বিক্রিও করতে পারবেন এবং অনেক লাভবানও হতে পারবেন, ঠিক আছে। এই যে ওয়ান পিসগুলো, এই যে ভিউয়ার্স দেখুন প্রত্যেকটা ওয়ান পিস কিন্তু আপনার দেখার মতো ওয়ান পিস, ঠিক আছে। প্রাইস মাত্র অনলি দুইশো টাকা করে থাকবে আপনার এই ওয়ান পিসগুলো, মাত্র অনলি দুইশো। এই যে ভিউয়ার্স দেখুন মাত্র দুইশো টাকা। এই যে দেখুন, দেখছেন দেখার মতো কালেকশন, মাত্র দুইশো, ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস। এগুলো আজকে দুইশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিলাম। এই যে দেখেন মাত্র দুইশো। এগুলো যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর ওয়ান পিসের চাহিদা কিন্তু এখন বর্তমানে প্রচুর পরিমাণে চাহিদা, কারণ যেহেতু আমার অনেক কাস্টমাররাই খালি বলে যে ভাই ওয়ান পিস তোলেন ভাই, আমরা এগুলো নিব বা এগুলো আমরা অনেক ভালো সেল করতে পারি। অনেক কাস্টমার এসে এসে রিটার্ন যায়, ওয়ান পিস চাই দিতে পারি না। তো আমার থেকে যারা থ্রি পিস সবসময় অ্যাভেলেবেল নিচ্ছে সেই কাস্টমারদের জন্য আজকে আমি ওয়ান পিসও তুললাম। এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনার দেখার মতো। এই দেখুন মাত্র অনলি দুইশো টাকা করে থাকতেছে এই ওয়ান পিসগুলো। তো এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে আরো পর্যাপ্ত পরিমাণে ডিজাইন কালার আছে ভিউয়ার্স। এই দেখুন এখানে কিন্তু ডিজাইন এবং কালারের কোনো অভাব নাই। আপনারা যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এইসব ড্রেসগুলো আপনার নেওয়ার জন্য। আর বিশেষ করে এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি আপনার অনেক ভালো হবে এই ওয়ান পিসগুলোর। এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো ডিজাইন, মাত্র অনলি দুইশো। আজকে দুইশো টাকা করে দিয়ে দিলাম আপনার এই ওয়ান পিসগুলো। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন কি দেখুন আপনার, এই যে দেখুন ওয়ান পিস মাত্র দুইশো। এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা জামা কিন্তু একদম দেখার মতো, সব কিন্তু ডিজিটাল প্রিন্টের মাল। তো ভিউয়ার্স ওয়ান পিস আজকে এই পর্যন্তই থাকবে। তারপর এখন দেখাবো আপনার ওড়নার কালেকশন। ভিউয়ার্স এই দেখুন এক কালারের ওড়না, এই যেটা হলো আপনার, এগুলো হলো এক কালারের ওড়না, প্রাইস মাত্র আজকে একশো পনেরো টাকা করে থাকবে। আজকে আগে থেকে পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র একশো পনেরো। এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার প্লাস ডিজাইন আছে। এই যে এখানে কিন্তু কালারও আছে ডিজাইনও আছে। এটা কিন্তু আমার গোডাউনে আমি ভিডিওটা করতেছি, যারা আমার থেকে মাল নেন তারা তো জানেনই আমি গোডাউনে বেশিরভাগ ভিডিও করি। তো এগুলো ওয়ান পিস থাকবে আজকে একশো পনেরো টাকা করে। তো তারপর এখন থ্রি কিছু করে একটা সানটেক্সের থ্রি পিসের কালেকশন দেখাই দিব, যেগুলো গতকালকে রাত্রে মাত্র আনছি। আমার পিছনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন দেখতে পারতেছেন। আর এই যেগুলো হলো আপনার সানটেক্সের মাল, সানটেক্সের ডিজিটাল থ্রি পিস। এই যেগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ভিউয়ার্স দেখতেই পারতেছেন যে আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস। আজকে আমরা আপনাদেরকে দিব মাত্র পাঁচশো আশি টাকা করে। সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর যে দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে, এবং কাপড় এবং দোপাট্টা দুটোটাই কিন্তু হবে একদম সফট। এই যে ভিউয়ার্স দেখুন পাঁচ হাতের দোপাট্টা একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো কোনো ছেঁড়া ফাটা দাগ দোষী ইনশাল্লাহ আপনারা কিচ্ছু পাবেন না এই ড্রেসগুলোর মধ্যে, কারণ এগুলো হলো একদম পিওর ইনটেক মাল সানটেক্সের। এই যে দেখুন কালেকশন, এগুলো ভাই দেখালে সারাদিনও ভাই দেখায় শেষ করা যাবে না আপনার কালেকশন। এই দেখুন এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এটা প্রাইস মাত্র চারশো পাঁচশো আশি টাকা করে। এই যে এটা হলো আপনার সালোয়ার থাকবে আড়াই গজ, দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। আমি আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন দেখাই দিই, কারণ আমার এখানে কিন্তু ডিজাইন কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, যেটা আপনাদেরকে আমি সারাদিন দেখালেও শেষ করতে পারবো না। বিশেষ করে আজকে জাস্ট কয়েকটা স্যাম্পল কালেকশন দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখুন ডিজাইন দেখার মতো কিন্তু ডিজাইন, সব কালেকশনগুলাই প্রাইস মাত্র আজকে দিয়ে দিব পাঁচশো আশি টাকা করে। এই যে সানটেক্সের ডিজিটাল থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকা। এই যেগুলো কিন্তু সব পেডি পেডি মাল আছে আমার এখানে, কিন্তু আল্লাহ দিলে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, পর্যাপ্ত পরিমাণ, প্রচুর কালেকশন, ঠিক আছে। যে এটার অন্য সেলার হবে আড়াই গজ। আর এই যে এটা আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু সব আপনার নতুন ডিজাইন, ঠিক আছে ভিউয়ার্স। এই দেখুন এটা কিন্তু সব আপনার নতুন ডিজাইন সানটেক্সের মাল। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন কালেকশন, দেখছেন সব কিন্তু দেখার মতো ডিজাইন। আর এগুলো হলো সব ডিজিটাল, ডিজিটাল মালের কালেকশন কিন্তু একটু অন্যরকম থাকে, কারণ হলো এগুলো কোনো ছেঁড়া ফাটা থাকে না এবং কি রং দূষিত থাকবে না এবং কালারও যাবে না। এগুলো হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই দেখুন ভিউয়ার্স ইসলামপুরের কোম্পানির সানটেক্সের মাল, প্রাইস মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে থাকবে আজকে এই ভিডিওর মধ্যে। তারপর আরো কিছু আরো অনেক অনেক কালেকশন আছে, যেটা মনে করেন যে আমি এখন ভিডিওর মধ্যে দেখাতে পারতেছি না। তো যারা যারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো আপনারা নিতে চান দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ব্যবসা যারা করতে চান ব্যবসা করবেন, আমরা আমাদের এখান থেকে কিন্তু আপনারা সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে থাকবেন। আমি কিন্তু ভিডিওর মধ্যে বারবারই বলে দিই আমার প্রত্যেকটা কাস্টমারদেরকে যে আপনারা কোম্পানির মধ্যে যে সুযোগ সুবিধাটা না পান, ঠিক আছে, আমরা কিন্তু আপনাদেরকে ওই সুযোগ সুবিধাটাই কিন্তু ইনশাল্লাহ দিব। আমি সব সময় এই কথাটা কিন্তু ভিডিওর মধ্যে বলে থাকি। এই দেখুন আরো কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি। এই যে এগুলো কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে অনলি পাঁচশো আশি টাকা করে থাকতেছে আপনার ডিজিটাল সানটেক্সের কালেকশন। এই যে সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে বিশেষ করে দোপাট্টাটা দেখুন একদম সফট হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি দোপাট্টা ভিউয়ার্স। এই দেখুন দেখছেন সব কিন্তু দেখার মতো কালেকশন, দেখার মতো। এই যে দেখুন আরেকটি ডিজাইন দেখাই দিই। এগুলো ভাই বললাম না যে সারাদিন ভাই দেখাতে পারবো, কিন্তু কোয়ালিটি দেখায় আমি শেষ করতে পারবো না, ঠিক আছে। এই যে দেখুন, এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন ডিজাইন কিন্তু সব দেখার মতো কালেকশন সানটেক্সের মাল। এই যে ভিউয়ার্স দেখুন, যারা নেবেন সর্বোচ্চ দশ পিস নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিব শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। এই যে হলো সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। আর এই যে দুপাট্টা দেখুন, দুপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে ভিউয়ার্স। এই যে দেখুন দুপাট্টা, পাঁচ হাতের দুপাট্টা, প্রাইস মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে থাকবে আজকে সানটেক্সের ডিজিটাল থ্রি পিস। তারপর আমি আপনাদেরকে আরেকটা কালার দেয় ডিজাইন দেখাই দিই, এটাই লাস্ট। এই যে ভিউয়ার্স দেখুন, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমার কাছে, আপনারা যারা নিতে চান দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, দেখছেন এই যে ভিউয়ার্স দেখুন, দেখার মতো সব কালেকশন। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের থেকে এই ড্রেসগুলো নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করার জন্য। এখন কিন্তু ব্যবসা করার সুযোগ। আর আপনারা বিশেষ করে কোম্পানিরা যে সুযোগ সুবিধাটা না দেয় মেসার্স ছায়মা শাড়ী বিতানে, সেই সেই সুযোগ সুবিধাটাও কিন্তু ইনশাল্লাহ আপনারা আমার এখানে পেয়ে যাবেন। আর এটার মালিক হলাম আমি, আমাদের এখানে কোনো দুই নম্বরই চিটারি বাটপারি ইনশাল্লাহ আপনারা কখনো কিছু পাবেন না, কারণ আমরা সকল সকল ধরনের কাস্টমারদেরকে সব ধরনের সুযোগ দিয়ে থাকি আমি। এবং বিশেষ করে আমাদের থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আর কখনো অন্য জায়গা থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমি যদি আপনাকে প্রোডাক্ট ভালো দেই, ভালো প্রোডাক্ট দিলে কিন্তু একটা দোকানদার থেকে একটা কাস্টমার যে প্রোডাক্ট নেয় ভালো পায়, কাউ তার কাজে মিলবে, তখন কিন্তু কাস্টমারটা ওনার রেগুলার কাস্টমার হয়ে যায়। তো বিশেষ করে আপনারা আমাদের থেকে একবার প্রোডাক্ট নিয়ে দেখেন যে আসলে আমরা কীরকম প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং কথার সাথে কাজের মিল রেখে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি কিনা। তো বিশেষ করে ভিউয়ার্স আজকে এই পর্যন্তই থাকতেছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর এই যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কালেকশন আছে, তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আর এই যে আরেকটা আরেকটা ডিজাইন দেখাই দিন, এই ডিজাইনটা হলো একদম হিট ডিজাইন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এটা লাস্ট আরেকটা কালার দেখা দিই আপনাদেরকে। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন ডিজাইন, ডিজাইন কিন্তু এখানে দেখার মতো ডিজাইন। এই যে দেখুন, দেখছেন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর বিশেষ করে সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টা হবে অনলি পাঁচ হাত। এই যে দেখুন, এই যে ভিউয়ার্স দেখুন দোপাট্টা, ঠিক আছে, দোপাট্টা হবে অনলি পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি পাঁচশো আশি। তো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম।